যে তোমাকে সত্যিকারের ভালোবাসে এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন যদি তুমি কাউকে নিজের চেয়েও বেশি ভরসা করতে শুরু করে দাও তাহলে তোমার সাথে দুটি ঘটনা ঘটবে প্রথম হয় সেই মানুষটি সারা জীবনের জন্য তোমার হয়ে যাবে দ্বিতীয় না হয় সেই মানুষটি তোমাকে সারা জীবনের জন্য একটি বড় শিক্ষা দিয়ে যাবে একটা কথা শুনুন যদি কেউ তোমাকে ধোঁকা দিয়েছে আর তুমি তাকে ক্ষমা করে দিয়েছ কিন্তু সেই মানুষটিকে দ্বিতীয় সুযোগ দিও না যদি তুমি তাকে দ্বিতীয় সুযোগ দিয়ে দাও তাহলে মনে করো তুমি তার হাতে চাকু দিয়ে দিয়েছ তাকে বলে দিলে প্রথমবার যেটা বাকি ছিল সেটা এখন করে নাও। আবার যদি তোমার মনে মানুষটি তোমারই তাহলে এটা মনে রেখো যদি সেই মানুষটি তোমারে হতো তাহলে তোমাকে কখনো ধোঁকা দিত না ধোঁকা দেওয়ার আগে এটা একবার অবশ্যই ভেবে নিত যে তোমার কতটা কষ্ট হতে পারে তোমার মন কতটা কষ্টের মধ্যে দিয়ে যেতে পারে সেই মানুষটির অনুভূতি জাগত যে তোমার কতটা কষ্ট হতে পারে আর এটাও মনে রেখো যে মানুষের কখনো পরিবর্তন না সে জন্ম থেকে যেমন থাকে সারা জীবন সে তেমনই থাকে সে মনে হয় তোমাকে মানাছে যে তোমাকে ছাড়া সে এখন থাকতে পারবে না এই জন্য মনে রেখো দ্বিতীয় সুযোগ দেওয়াতে তোমার জীবনে অনেক খারাপ কিছু ঘটতে পারে আচ্ছা একটা কথা বলো যদি তোমার প্রথম ভালোবাসা সত্যি হয় তাহলে দ্বিতীয় ভালোবাসা মনে আছে কেন আর যদি দ্বিতীয় ভালোবাসা ভালো হয় তাহলে প্রথম ভালোবাসা এখনো সাথে আছে কেন যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তুমি তার উপর কোনো প্রকার জন্য করোনা তাকে মজবুর করো যে সে যেন তোমাকে সবসময় মনে করে তোমার সাথে কথা বলে কখনো কখনো তুমি একেবারে চুপ হয়ে যাও আর সামনের জন কি এটা ফিল করতে দাও যে তোমাকে ছাড়া তার জীবন কেমন হয়ে গেছে যেন একটা কামাল করে দেওয়ার মতো মানুষ একটা কামাল করে দেওয়ার মতো কথা বলেছিল আর সে এটা বলেছিল জীবনে যে কোনো প্রবলেম হোক তার সমাধান দুইটি হয়ে থাকে প্রথম হয় পালিয়ে যাও আর দ্বিতীয় না হয় পালিয়ে যাও পালিয়ে যাও মানে সে সমস্যার সামনে করু নির্ভয় হয়ে আর দ্বিতীয় পালিয়ে যায় নাই না মনে রাগ হতে পারে জীবনটা আপনার কিন্তু একটা কথা আপনাকে আমি বুঝাতে পারি যে যদি সামনে থেকে গাড়ি আসে আর যদি আপনি চোখ বন্ধ করে নেন তাহলে হওয়া থেকে আপনি পারবেন না। মনে রাখবেন সমস্যার সমাধান করলে তবেই সমস্যা আপনার পিছিয়ে ছাড়বে দৌড়ে পালিয়ে গিয়ে হতে পারে একটির জন্য আপনি বাঁচতে পারেন কিন্তু সামনে থেকে আসা গাড়ি আপনাকে একটি পরে হলেও ধাক্কা দিয়ে দেবে এই যেই হয় পালিয়ে যাও না হলে পালিয়ে যাও যে তোমাকে বলি আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু আমার মজবুরি আমি তোমাকে বিয়ে করতে পারবো না তাহলে বলছি আমার কথা কিছু মনে করো না প্লিজ তার জীবন থেকে তুমি যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে যাও এমন মানুষ তোমাকে ভালোবাসতে পারে না যদিও বিষয়গুলোর সাথে মিলে যায় তাহলে বুঝবেন যে আপনাকে আশা করি আমি বোঝাতে পেরেছি আমাদের যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং বন্ধুরা যদি এই বিষয়টি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন বন্ধুরা ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ